হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তরি সোনা চ্যানেলে নতুন একটা ভিডিওর সঙ্গে অনেক অনেক ভালোবাসা তোমাদের সকলকে জানাচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমার হাতে আজকে কি চলে এসছে। তো দেখো, দুটো পার্সেল আমরা অর্ডার করেছিলাম, তো দুখানাই চলে এসছে। তো তোমাদের সঙ্গে এক এক করে শেয়ার করছি। তো দেখো এখানে কি এসছে জানো তো? এটা হচ্ছে আমার তরিমার বোনের দুটো জামা। তো আমার তিন্নিমার দুখানা জামা চলে এসছে। তো দেখতেই পাচ্ছ, একটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে ইয়েলো কালার। তো কেমন হয়েছে তোমাদের একটু খুলে দেখাই, তাই না? না খুললে কী করে বুঝতে পারবে? তো দেখো আমরাও একসঙ্গে তোমাদের দেখাচ্ছি আর আমরাও দেখছি। তো চলো তোমাদের একটু খুলে দেখাই। তো কী বলতো, পার্সেলটা এসছে আজকে সকালে। তো আমরা খুলিনি এই কারণে যে একসঙ্গে তোমাদেরকে দেখাবো আর আমরাও দেখবো, তাই না? ওই জন্য আর কি, যেহেতু তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করি, এটা বলবো না যে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি, এখন পারি না আর কি। আগে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করতাম, কিন্তু এখন সেটা আর হয়ে ওঠে না গো। যেহেতু জানোই তো যে ছোট্ট বাচ্চা ঘরে আছে, আর এখন একটা বাচ্চা না, আমার দু দুটো বাচ্চা, ওর জন্য এখন আর হয়ে ওঠে না গো। তো দেখো জামা দুটো কেমন হয়েছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো আমার কিন্তু খুব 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 পছন্দ হয়েছে, আর সববার পছন্দ হচ্ছিলো। আর এটাও দিদিভাই খুলছিল, আমার তিন্নিমা দিদিভাই খুলছিল আর কি জামাটা। তো দেখো কালার দুটো এত সুন্দর এসছে না, ভেবেছিলাম হয়তো অন্য কালার আসতে পারে, কারণ হচ্ছে ওখানে ছখানা কালার ছিল। তো অনেক সময় না এলোমেলো হয়ে যায় কালারটা। তো দেখো এদিকে আর একটা পার্সেল এসছে, এটা হচ্ছে আমার তরিমার জন্য জুতো, তরি না সরি তিন্নিমায়ের জন্য জুতো অর্ডার করেছিলাম। দেখো তো এগুলো তো আর পরবর্তীকালে পরানো যায় না, ওই 1-2 মাস পরানো যায়, মানে ওই শো আর কি। তো ভিডিও করার জন্য এই জুতোগুলো কেনা হয়েছিল, আর কিছু না। তো যখন খুললাম ভালোই লাগলো আমার কাছে। আর আমি তোমাদের সঙ্গে ভয়েস দিচ্ছি, আর আমার তিন্নিমা দেখো কুকু করেই যাচ্ছে, তার মানে ও এখন কোলে থাকবে না, ও এখন ঘুরু ঘুরু করবে। তো দেখো কালার তিনটে ভালোই এসছে, একটা পার্পেল কালার, একটা গ্রিন কালার, একটা ইয়েলো কালার। তো ভালোই এসছে কালারগুলো। আর কি বলতো, বেশ মোজা টাইপের ছিল, দেখতে পাচ্ছ, বেশ পাটা বেশ ঢাকাই থাকে আর কি, মোজা টাইপের, খুব ভালোই এসেছিলো। কিন্তু আর পরে পরতে পারবে না, এই মাসখানেকের মধ্যে দু একবার পরবে ব্যাস, আর পরতে পারবে না। তো চলো দুখানা জিনিস কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। চলো পরে আবার আসছি, এখন খেতে বসবো, তারপর তোমাদের সঙ্গে। ওদিকে সব সেরে দেখো চলে আসলাম আমরা দুপুরের খাবার খেতে। আজকে কি হয়েছিল জানো? আজকে হয়েছিল হচ্ছে আলুর দম, খিচুড়ি আর হচ্ছে পেঁয়াজি, বেগুনি, অনেক কিছু মানে রকম চপ হয়েছিল, আর হচ্ছে আলুর দম হয়েছিল। ওই দেখো আমার মামা চলে এসছে, তা ওটা আমার ছোটো মামা। তো ছোটো মামা এখন আসলো আর কি কলকাতা থেকে আমাদের বাড়িতে আসলো।
তো দেখো সবাই মিলে খেতে বসে গেছি। আর এখানে আমার সকলে ছিল, আমার বোনের ননদ ছিল, ননদের বর ছিল, বোনের বর ছিল, বোন ছিল, সবাই ছিল। সেই আমরা খাচ্ছি আর হাসাহাসি করছি। তো অনেক দিন পর আর কি টেস্টি টেস্টি খাবার আমাকে খেতে দিয়েছে, সেটাই আর কি বলছিলাম। তো দেখো এখন হচ্ছে বেগুনি খাচ্ছি। তো বেগুনটা আমার খাওয়া বারণ ছিল বলে বেগুনটা খেতাম না, তো বেগুনিটা করেছিল বলে তা বললে একটু খা, কিচ্ছু হবে না। তো একটু বেগুনি খেলাম। তো খিচুড়িটা না খুব টেস্টি টেস্টি হয়েছিল জানো তো, মানে প্রচণ্ড টেস্টি হয়েছিল। তো মুগ ডালের যাই হোক না কেন আমাকে দিত না, যদি গ্যাস হয়ে যায় তার জন্য দিত না। তো আজকে যেহেতু বৃষ্টি হচ্ছিলো প্রচণ্ড পরিমাণে, সবাই বলল যে খিচুড়ি করতে। তো গরম গরম খিচুড়ি কেমন লাগে আলুর দম দিয়ে আর বেগুনি দিয়ে বলো তো। তো শুধু বেগুনি করেনি, অনেক রকম চপ করেছিল, ফুলকপি দিয়ে চপ করেছিল, তারপরে পেঁয়াজি করেছিল, আরও অনেক কিছু করেছিল। আমি ওগুলো খাইনি, আমি শুধু আলুর দম নিয়েছিলাম আর বেগুনি নিয়েছিলাম। তো প্রচণ্ড পরিমাণে আমার টেস্ট হয়েছিল। আর দেখো আমাকে জিজ্ঞেস করছে যে কেমন হয়েছে, আমি সেটাই আর কি কথা বলছিলাম। তো সবাই তো নিচে বসে খাচ্ছিল, আর আমি যেহেতু এখনও নিচে বসতে পারি না, মা আমাকে বসতে দেয় না, বলে ওপরেই বসে খা। তা ওই খাটের উপরে একটা টেবিল পেতে আর কি আমাকে খেতে দেয়, তার জন্য এই উপরে বসে বসে আমি খাচ্ছিলাম, ওরা সবাই নিচে বসে খাচ্ছিল। তো মা বলে যে নিচে বসতে হবে না, আর কিছুদিন যাক তারপরে নিচে বসবি। তো চলো আমরা খাওয়া দাওয়া করে পরে আবার আসছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো চলে আসলাম পুরো একদম সন্ধ্যাবেলা। তো দেখতেই পাচ্ছ এখানে ওর মাসিমণির কোলে শুয়ে শুয়ে আমার সোনামা খেয়ে নিচ্ছে। আর আজকে না প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছিল, কারণটা কি জানো তো, আজকে সারাদিন রাত তো হচ্ছে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো কদিন থেকে বৃষ্টিটা হচ্ছিল, তো আজ হচ্ছে বৃষ্টি কমেইনি, একদম এক নিমিষে হয়েই যাচ্ছে আর কি। আর এদিকে দেখো ও খাবে না, এই খাওয়া নিয়ে যে কত জ্বালাতন করছে, মোটে খেতে চাচ্ছে না জানো তো। তো চলো, আমার মা একটা জামা নিয়ে এসেছিলো, তাও কয়েকদিন হয়ে গেছে। যখন জামাটা নিয়ে এসেছিলো না, আমরা খুব হাসাহাসি করছিলাম যে এত বড় জামাটা নিয়ে এসছো, আর এখন এত গরমের মধ্যে তুমি ফুলাতা জামা প্যান্ট নিয়ে এসছো। তো ভাবি যে বড়রা যা করে না ভালোর জন্যই করে না, তো আমাদের তো বড়দের কাছ দিয়ে শিখতে হবে তাই না। কিছু কিছু জিনিস কিন্তু হয়তো আমাদের জানা থাকে না, সেগুলো যে যারা বয়োজ্যেষ্ঠ যারা থাকে তারাই কিন্তু জানে তাই না। তো মা যে জামা প্যান্টটা এনেছিল তখন একটু রহস্য করেছিলাম আমি আমার বোন মিলে, এখন দেখছি না ওই জামাটাই কাজে লেগে গেল। তো দেখো এখানে এই জামাটা আমার মা নিয়ে এসেছিলো, ফুলাতা জামা প্যান্ট নিয়ে এসেছিলো, আর মানে টুপি দেওয়া জামাটা নিয়ে এসেছিলো, যে কোনো সময় যদি ঠান্ডা পড়ে তখন কিন্তু পরাতে হবে, সেই কাজেই লেগে গেল। আজকে এতটা পরিমাণে ঠান্ডা পড়েছিল যে এই জামাটা ওকে পরাতেই হলো জানো তো। আর মা এসে বলছে কিরে জামা নাকি পরাবি না, তোরা তো হাসাহাসি করছিলি। তাই আমরা বলছিলাম যে না ঠিকই বলেছিলে যে কোনো কোনো সময় এমন এমন জিনিস কাজে লাগে না। আর এতটাই ঠান্ডা পড়েছিল যে ওর জন্য জামাটা খুব প্রয়োজন ছিল গো। আর তক্ষুনি যে গিয়ে কিনে নিয়ে আসবো সেই পরিস্থিতি ছিল না, কারণ হচ্ছে এইটুকু বাচ্চা জামা প্যান্ট মানে আরও ফুলাতা পাওয়াই যাচ্ছিলো না, অনেক দোকান খুঁজেছিল কিন্তু না পাওয়ার পরে লাস্টে এটাই পরাতে হলো। তো একদিকে ভালোই হয়েছে, পুরো হাত পা ঢেকে গেছে, মোজা পরাতে লাগেনি। দেখো হাতটা একটু গুটিয়ে দিয়েছে, কারণ হচ্ছে ও হাতটা ঢেকে দিলেই ও হচ্ছে বিরক্ত আর শুধু কান্না করবে, আর যদি হাতটা বার করে দিই তাহলে কোনো কান্না নেই। তো দেখো মাসিমণি ওর বড় করে একটা কাজলের ফোঁটা দিয়ে দিয়েছে আর এই জামা প্যান্ট পরিয়ে দিয়েছে। এখন আমার সোনামা খেলু খেলু করবে, দেখতেই পাচ্ছ। তো দেখো মাসিমণির কোলে কিন্তু ভালোই আছে, তাই না? পরের দিন সকালে আবার চলে আসলাম। এখন বাজে ভোর 5টা। তো দেখতেই পাচ্ছ আমার সোনামাকে নিয়ে আমি এই বারান্দা দিয়ে হেঁটে বেড়াচ্ছি। তো দেখো সে কখন উঠেছে জানো তো, 4টের সময় উঠেছে। এমনিতে তো রাতে ঘুমায় না, তার মধ্যে আবার 1 ঘন্টা ঘুমিয়ে 4টের সময় উঠে গেছে।
ঘুরঘুর করছি আমার, ঘুরঘুর করছি আমার।
কিছুতেই ঘরে থাকবে না, কিছুতেই থাকবে না। তো দেখো এখানে নিয়ে আমি হাঁটছি, আমার মা কিছুক্ষণ নিয়ে হাঁটাহাঁটি করছিল।
বাবারে, ঠান্ডা পড়েছে গো।
তো মাকে বললাম তুমি তো দোকান খুলবে, তা তুমি যাও, আমি একটু নিয়ে হাঁটাহাঁটি করি।
ও মাসিমণিরা, কত ঠান্ডা পড়েছে জানো আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, আমার ঠান্ডা ঠান্ডা লাগছে, আমি ঘুরু ঘুরু করছি,
তো দেখো আমি নিয়ে হাঁটাটা করছি আর ভাবলাম না তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখতেই পাচ্ছ একটু ঠান্ডা ঠান্ডা ছিল, তার জন্য একদম ওকে জড়িয়ে নিয়ে বারান্দায় দেখো হাঁটাহাঁটি করছি, আর ও কিন্তু খুব মজা নিচ্ছে জানো তো।
আমি বাইরে বেরোতে পারছি না, তোমরা জানো, তার জন্য আমি ঘুরু ঘুরু করছি, ঘুরু ঘুরু করছি।
তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করো। আমার তিন্নিমাকে কেমন লাগলো সেটাও বলো। আর আমার তরিমার দিকে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে আর ও কেসেই যাচ্ছে।
এই দেখো, এই দেখো, এই দেখো, ফুটফুট করে তাকিয়ে আছে, আমার জানে ওটা, দেখেছো?
তো কী বলতো, ওয়েদারটা প্রচণ্ড পরিমাণে খারাপ, তো কিছু করার নেই, সবারই এখন এই জ্বর সর্দি কাশি হচ্ছে, কি করব বলো।
একটা টুকি মাসি নেই তো, ঘুরু করার লোক নেই তো, সবাই চলে গেছে, দিদিও নেই।
তো চলো আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। না যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা সুন্দর করে কমেন্ট করো আর লাইক করতে কিন্তু ভুলো না।
তোর দিদি কোথায় গেছে? তোর দিদি মাসিও নেই, কেউ নেই।
যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও।
এ টুকি মিমি,
তো আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, যে যেখানে আছো অনেক অনেক ভালো থেকো।
দেখো দেখো, টুকি মিমি কোথায় গেছি? চলে আয়, চলে আয়, আয় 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 আয়।
তো চলো আবার কালকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। নতুন কিছু, অন্য কিছু, নতুন আর কিছু না, ওই আমার তিন্নিমাকে নিয়ে যা যা করছি এখন সেগুলো আর কি তোমাদের সঙ্গে শেয়ার করবো। কারণটা কী বলতো, এখন তো আর রান্নাবান্না কিছুই করছি না, এখন হচ্ছে শুধু খাওয়া দাওয়া করছি আর আমার তিন্নিমাকে নিয়ে যেটুকু সময় কাটাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
হাতটা কিছু।
আর বোন আছে, সবাই একসঙ্গে আছি, এটাই হচ্ছে আনন্দ। যখন বাড়ি চলে যাবো কী যে করবো আমি নিজেও জানি না। তো কী বলতো, আমি যখন ভয়েসটা দিচ্ছিলাম বুঝতেই পারছিলাম না ভিডিওটা কতখানি আছে আর কি, এটাই আর কি। তো চলো আর বেশি বকবক করছি না, একটু নাচুনাচু করে নিলাম ওকে নিয়ে। তো কখন তো বলেছি যে ভিডিওটা হয়তো শেষ হয়ে যাবে। তো আজকের মতো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।